আজকের লক্ষণটা আরেক রকম, লক্ষণটা আরেক রকম। শোনেন শ্রোতা দর্জনা, যারা দাঁড়াইয়া রইছেন কামটা বেশি বালা না, যারা গো দাঁড়াইয়া রইছে। আসতে আর একটু লম্বা করলাম হয়, কিন্তু এই খারাপ মানুষটির লাগে আমি একটু বাড়ি করেছি। একবার ওয়াজ পড়তেছে, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, এই মানুষ শুনে রাখো, তোমরা যারা গরিব দুঃখ কইর না, ধনির পাঁচশো বৎসর আগে তোমাদেরকে বেহেশতে দিবে বলছে রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এক বেড়া গরিব বেড়া উঠে কইতাছে, শুনছি এই তো ওয়াজ ফরন লাগতো না। কয় কেরে করন লাগতো না, কেরে মৌলানা কইতেছে, কয় কোন দিন বেহেশত বানায় দইছে কত ফেকলা টেকলা ময়লা টয়লা বসছে, এর লাগিয়া পাঁচশো বছর আগে গরিবরা বেহেশতে দিব, এই ময়লাটি না হইলে কেলা সাফ করব। কিরম বুঝ কনের যেমন তেমন বুঝ না, লাফাটাফাটি না। বউ হয়নি একটু শান্তি পাই ভাই, আজকাল লক্ষণটা ভালা, বউ হয়নি একটু শান্তি পাইব। এবার আমার বন্দনা, বন্দনার পরে আরেকটি গান গেয়ে বসবো। ধন্যবাদ সবাইকে। প্রথমে বন্দনা করি প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা গনুর নবীজির চরণ। হযরত আলিমা ফাতেমা সঙ্গে ইমাম দুটি ভাই, ভক্তিপূর্ণ সালাম আমার মদিনায় পাঠাই।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের চরণে মুয়ধীনে সালাম রাখি রাখি দিনহীনে। তিনশো বারো জন নবীর কাছে আমার হাজারো সালাম, আমি যেন থাকি আমার নবীজির গোলাম। চার মোজাবের চারজনের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম গেল রইয়া। চার তরিকার চার পীরের কাছে সালাম যাই জানাইয়া। সৃষ্টিয়ায় খাজা মঈনুদ্দিন, কাদরিয়াতে মহিউদ্দিন, নকশবন্দিয়ায় বাহাউদ্দিন, মোজাদ্দাদিয়ায় আলফেসানির কাছে আমার সালাম রইল। এই কথাটা সুর ছন্দে সালাম সরকার কইল। তিনশো ষাট আউলিয়ার কাছে সালাম জানাই। একশো বিশ আউলিয়া আছে এক জায়গাতে, সেই জায়গাতে আমার একটা সালাম পাঠাই। মুরার বন হয় জাগারি নাম, ঠিকানাটা কইয়া দিলাম। শাহজালাল বাবার সঙ্গে আছে বাবা শাহপরান, দুই নয়ন ভরিয়া আফিতি তোমারে দেখতাম। আরো যারা আল্লাহর ওলি সিলেট ডিস্ট্রিক্টের ভিতরে আছে সবাইকে দেখতে চাই, সকলের চরণ দুলা অধম যেন পাই। ওরে ময়মনসিংহে আছে বাবা হযরত শাহ সুলতান, ডাকে তোমার পাগলা সালাম বাবা করো কিছু দান।
এই দিক দিয়া কেল্লা শাহ বাবার কাছেও সালাম যাই জানাইয়া, আশুগঞ্জ, ভৈরব, নরসিংদী, ঢাকা পর্যন্ত যত পিরাউলি আছে তাদের নাম জানি না, সবাইকে সালাম যাই গো দিয়া। মিরপুরেতে বসত করি, শাহ আলীর চরণ ধরি। নেত্রকোনা ডিস্ট্রিক্ট বাড়ি কেন্দ্র ছিল তানা, এখন আর এই জায়গাতে আমি বাস করি না। মিরপুর এক নাম্বার থাকি আমি, এক নাম্বার অলি হজরত বাবা শাহ আলীর কাছে সমিতির মধ্যে নামটা লেখা আছে, গেলে আমায় পাইতে পারেন। যদি আপনি যাইতে পারেন গো, গেলে আমায় পাইতে পারেন। বিশ্বের যত মুসলমান সকলের কাছে সালাম গেলাম দিয়া, এই স্টেজের মুসলমান ভাইদের কাছে সালাম গেলাম দিয়া, চেয়ারম্যান, মেম্বার, স্থানীয় নেতৃবৃন্দ, মান্যগণ্য যারা আছেন সকলের প্রতি হাজারো সালাম। হিন্দু কর্তা থাকলে তারে নমস্কার দিলাম। বিপক্ষের শিল্পী যিনি আমার বাবাজি, সকলেই রিচি না, আমির দেওয়ার নামটি তার সকলেরই জানা। আমায় বাপের মতো দেখে কিনা সেইটা তো আমি জানি না, ছেলের মতো আমি দেখি, সারা জীবন দেখতেই দেখছি। আপনারা দোয়া করবেন যাইতেছি বলিয়া, কার দোয়া কখন আল্লাহ পাক নেই কবুল করিয়া। আমার জন্য দোয়া করবেন ওগো বন্ধুগণ, গান যেন শোনাইতে পারি মনেরই মতন। আজকের লক্ষণটা আরেক রকম, লক্ষণটা আর এক রকম, শোনেন শ্রোতা দর্জনা, যারা দাঁড়াইয়া রইছেন কামটা বেশি বালা না, যারা গো দাঁড়াইয়া রইছে। আসতে আর একটু লম্বা করলাম হয়, কিন্তু এই খারাপ মানুষটির লাগে আমি একটু মাটি করেছি। পিছনে মহিলারা যারা বসে দেখবে, পুরুষের সাথে একসাথে বসতে পারবে না, সে আপনার মা হতে পারে, আমার আপনার চাচি হতে পারে, আপনার ভাবি হইতে পারে, আমার বোন হতে পারে, কোনো না কোনো সম্পর্ক তো অবশ্যই লাগে। আল্লাহ প্রদত্ত একটা সম্পর্ক আছে। আনাইনা মুসলিমাতুন মুসলিমিন, একটি মুসলমান আর একটি মুসলমানের বিনা কারণে ভাই লাগে। তা আমি যদি আপনার ভাই লাগি, তা আপনার বউ কি এমনি এমনি তো বই লাগে। ও বুঝি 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 বুঝি, বাবা আপনি ঠেট না জ্ঞানী। স্যারারে কই না গেছে ব্যবহারাইতো, তে স্যারা অ্যারাবিক পড়ে, তার শ্বশুরও অ্যারাবিক পড়ে, বিরাট জানলে হয়। তো স্যারারে প্রশ্ন করছে, আচ্ছা তুমি যখন বিয়ে করবা তোমার শ্বশুরে তুমি কি ডাকবা? স্যারা কই ভাইডা, কয় যাও তোমার তো বিয়ে দিলাম। আর কোনো কথা বলে নাই, কয় যাও তোমার তো বিয়ে দিলাম। যদি কই তো আব্বা ডাহাম, তো কইলে উঠতে যাও। কারণ এই যে আনাইনা মুসলিমাতুন মুসলিমিন, একটি মুসলমান আর একটি মুসলমানের ভাই, এই সম্পর্কটা তো আল্লাহ ফাইতে দিছে। আল্লাহ যদি ফাইতে দেয় তাহলে আপনার বোন যদি এরা লাগিয়ে তাহলে দূর চোখকে দেখবেন কেন, একটু জায়গা করে দেবেন। আর আপনারাও নিজের স্যান্ডেলের মধ্যে বই হবেন, আর তো কোনো বন্টন দেওয়ার কোনো দরকার নাই। আমি জুতার মধ্যে বয়ে দেখছি কি মজাটা যে লাগে, বয়ে দেখুন একবার, বয়ে দেখবেন, আর নিজের জুতাটা দেখবার বয়ে দেখ কয় কিরম লাগে। একবার ওয়াজ পড়তেছে, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, এই মানুষ শুনে রাখো, তোমরা যারা গরিব দুঃখ কইরো না, ধনির পাঁচশো বৎসর আগে তোমাদেরকে বেহেশতে দিবে বলছে রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এক বেড়া গরিব বেড়া উঠে কইতাছে, শুনছি এই তো ওয়াজ পড়ন লাগতো না, কয় কেরে করণ লাগতো না, কেরে মৌলানা কইতেছে। কয় কোন দিন বেহেস্ত বানে দইছে কত ফেকলা টেকলা ময়লা টয়লা বসছে, এর লাগিয়া পাঁচশো বছর আগে গরিবরা বেহেস্তে দিব, এই ময়লাটি না হইলে কেলা সাফ করব। কিরম বুঝ কনের যেমন তেমন বুঝ না, লাফাটাফাটি না। বউ হয়নি একটু শান্তি পাই ভাই, আজকাল লক্ষণটা ভালা, বউ হয়নি একটু শান্তি পাই ভাই। তো যাক, আমি আমার বন্দনা শেষ করলাম। এইবার আমার বাবাজি।